সম্মানিত দর্শক, পুষ্টিবিদ মোহাম্মদ সাকিব হোসেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আলোচনা করব মানুষের গ্যাস্ট্রিকের সমস্যাগুলো কেন হয়। তার আগে বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে অবশ্যই প্রথমেই আমার ভিডিওটা পাওয়ার চেষ্টা করবেন। তো যেটা বলছিলাম যে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি এই সমস্যাটা কিন্তু নেই এমন মানুষ খুঁজে পাওয়া দায়। তো সেই জায়গা থেকে আমাদের সচেতন হওয়া দরকার, সতর্ক হওয়া দরকার এবং এটাকে নিয়ন্ত্রণ করা দরকার। তো যে যে কারণে গ্যাস্ট্রিকগুলো হতে পারে, এই কারণগুলো প্রথমে বলছি। আমাদের অনিয়মিত খাদ্যাভ্যাস, মানে সময় মতো খাবার না গ্রহণ করা, তারপরে খাবার বাছাই না করণ, মানে বাছাইকরণের সমস্যার ক্ষেত্রে ধরেন নিয়মিত আমাদের ভাজা পোড়া আইটেম যেগুলো, ফাস্টফুড আইটেমগুলো নিয়মিত খাওয়া, চিনিযুক্ত খাবারগুলো বেশি বেশি খাওয়া, বাসি খাবার বেশি বেশি খাওয়া, এই জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করা দরকার। এই খাবারগুলো যদি নিয়মিত খাওয়া হয় তাহলে গ্যাসের সমস্যা হতে পারে। তারপরে সময় অসময়ে বিভিন্ন সময়ে খাবার গ্রহণ করা, খাবারের ফিক্সড টাইম ঠিক করে নেওয়া উচিত। সকালের খাবারটা কখন খাবেন, দুপুরেরটা কখন খাবেন।